কেয়ার গিভিং কোর্স কমপ্লিট করেছি, কানাডার জন্য এখন কিভাবে আগাতে পারি? বোন, আপনাকে অভিনন্দন কোর্স কমপ্লিট করার জন্য। এখন আপনি সলিড এক্সপেরিয়েন্স গ্যাদার করুন, কমপক্ষে কমপক্ষে এক বছর জব করুন। আর ভালো হয় মানে আরও যত আপনার জবের এক্সপেরিয়েন্স বাড়বে তত আপনি আসলে সব দিক থেকে ওই এই ফিল্ডে এক্সপার্ট হবেন, সব দিক থেকে আপনি দক্ষ হবেন। সুতরাং জবের এক্সপেরিয়েন্স যত বেশি তত এটা আপনার পক্ষে যাবে। দুই নাম্বার হচ্ছে এবার ইসিএটা করিয়ে ফেলুন সিমালটেনিয়াসলি। আপনার এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট, এটার যদি প্রক্রিয়া না বোঝেন আমার ভিডিওটা দেখে নেবেন খুঁজে। আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র মানে রেডি করুন, অর্থাৎ আইএলটিএস জিটি দিন, পাঁচ সাড়ে পাঁচের একটা স্কোরকে টার্গেট করুন, সেটার জন্য আগান। তারপর কেনেডিয়ান স্টাইলে বা বলা উচিত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা প্রোফাইল তৈরি করুন, যেটা দিয়ে Canada, Australia, New Zealand, English speaking এই তিনটা দেশেই এখন হেলথ রিলেটেড প্রফেশনের বড় রকম একটা শূন্যতা তৈরি হয়েছে এবং যেটা সুযোগ সম্ভাবনা বাকি বিশ্বের এই এইখানে জব সিকারদের জন্য এই প্রফেশনালগুলো প্রফেশনগুলোতে। সুতরাং ওরকম করে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা প্রোফাইল তৈরি করুন, কভার লেটার লিখুন। তারপর কানাডা ব্যাংকের জব ব্যাংকে, কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেই অংশে গিয়ে ঘরে বসে আবেদন করুন নিজে, এবং সেই আবেদন ধৈর্য ধরে করতে থাকুন। করা মাত্রই পেয়ে যাবেন তা না, কেউ হয়তো পঞ্চাশ একশোটা করে পেয়ে যায়, কারো হয়তো দশ হাজার করতে হয়। এটা মনে রাখবেন, এটার সাথে আপনার রুটি রুজি জড়িত জড়িত রিজিক জড়িত। আপনি আপনার সর্বোচ্চ চেষ্টাটা করবেন, বাকিটা আল্লাহর দয়ার উপরে অপেক্ষা করবেন। মাঝখানে কোনো অন্যায় অবৈধ জিনিস ঢোকাবেন না, তখন আপনি আল্লাহর পথ থেকে সরে গিয়ে ইবলিশ শয়তানের শেল্টারে প্রবেশ করবেন এবং নিশ্চিতভাবে প্রতারিত হবেন, ধোকা খাবেন। সেটা নিশ্চয়ই করবেন না। চুপি চুপি গোপনে অবৈধভাবে কাউকে টাকা পয়সা দিয়ে ঘরে বসে চাকরি কোনো দিন ঘটবে না, মাঝখান থেকে প্রতারিত হতে হবে। বাংলাদেশে একটা অংশ আছে খুবই দুর্ভাগ্যজনকভাবে যারা যাদের বাংলাদেশে একটা এন্ট্রি লেভেলের জব করার কোনো যোগ্যতা নাই, একটা পিয়নের চাকরি করারও হয়তো যোগ্যতা নাই, যাদের বেলায় প্রযোজ্য বলছি, তারা তাদের একটা অংশ আবার এই স্বপ্ন দেখে যে কাউকে গোপনে টাকা পয়সা দেবে, অবৈধভাবে টাকা পয়সা দেবে এবং সেটা দিয়ে সে কানাডায় জব নিয়ে চলে আসবে। অসুস্থ চিন্তা এগুলা। আল্লাহ দয়া করে রক্ষা করুন। আল্লাহ সঠিক জিনিস জানার, বোঝার, আমল করার, পরিশ্রম করার তৌফিক দিন। আপনার জন্য দোয়া।